আজকের রেসিপি বেগুনি। এখন তো বিয়ের মরশুম চলছে, আর একদম অনুষ্ঠান বাড়ির মতনই পারফেক্ট মুচমুচে বেগুনি কিভাবে তৈরি করবে, তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। তো কিভাবে তৈরি করেছি তো তোমরা কিন্তু একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। বিভিন্ন টিপস সহ তোমাদের সাথে আজকের এই বেগুনির রেসিপিটা শেয়ার করব, তো দেখে নাও।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব বেগুনি। তো বন্ধুরা, এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। আর বেগুনগুলো কতটা পাতলা করে কাটতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখে নাও যে আমি কিভাবে বেগুনগুলো কাটছি।
একটা বেগুন আমি নিয়ে নিয়েছি, এবার আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো বেগুনটা ঠিক কিভাবে কাটতে হবে। এই যে প্রথমে যে আমি অংশটা কাটলাম এটা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, তবে এটা ফেলে দেওয়ার দরকার নেই, অন্য রান্নাতে কিন্তু এই বেগুনের টুকরোটা দিয়ে দিতে পারবেন। তো এবার দেখতে পাচ্ছ একদমই কিন্তু পাতলা করে কাটতে হবে, বেশি কিন্তু মোটা করে কাটা যাবে না। তো আমি সবগুলো একই রকমভাবে কেটে নিচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা, আমি এরকম পাতলা পাতলা সাইজ করে কেটে নিলাম। আর এই যে অংশটা এটা কিন্তু দেব না, তো এটা অন্য সবজিতে রান্না করা যাবে। তো একই রকমভাবে আমি সবগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এই যে ওপরের সাইডটা, এই সাইডটা যেহেতু অনেকটা মোটা, তো এখান থেকে আমি কয়েকটা গোল গোল করে কেটে নেব। দেখতেই পাচ্ছ তোমরা সাইজটা। তো একই রকমভাবে আমি আর কয়েকটা কেটে নিচ্ছি। একদমই কিন্তু পাতলা করে কাটতে হবে। তো আমি গোল করে কিছু কিছুটা কেটে নিচ্ছি। আমি যে একটা লম্বা সাইজের বেগুন নিয়েছিলাম সেটা থেকেও আমি কয়েকটা এরকম পাতলা পাতলা করে কেটে নিলাম পিস করে। এরকম লম্বা সাইজের বেগুন দিয়ে কিন্তু বেশ ভালো হয়, সাইজটা একদম কিন্তু পারফেক্ট হয়। আর এরকম মোটা সাইজের বেগুনগুলো নিলে কি হয়, এই উপরের দিকটা যেরকম একদম মানে পাতলা থাকে, চিকন থাকে, আর নিচের দিকটা কিন্তু অনেকটাই মোটা থাকে। আর সেই জন্য কিন্তু এই যে এরকম সাইজের বেগুনগুলো দিয়ে কিন্তু আমার মনে হয় যে ভালো হয় বেশি। সেই জন্য আমি এখান থেকে কয়েকটা কেটে নিচ্ছি।
ব্যাস, এটা কিন্তু আমি দেব না। তো দেখতে পাচ্ছ একটা টুকরো থেকে কিন্তু অনেকগুলো বেগুনি তৈরি হয়, আর একটা বেগুন দিয়ে কিন্তু অনেকগুলো বেগুনি তৈরি করে নেওয়া যায়। তো আমার কাটা হয়ে গেছে, এগুলো আমি কিছুক্ষণ একটু জলের মধ্যে ভিজিয়ে ভালো করে ধুয়ে উঠিয়ে নেব। তো কিভাবে আমি তৈরি করব বেগুনিগুলো একদম পারফেক্টভাবে, তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও আমি কিভাবে তৈরি করছি। তো আমি সবগুলো বেগুন কিন্তু ভালো করে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। তো একবার আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি, আমি আরেকবারও জল দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তুলে নেব। এবার আমি জল ঝরিয়ে আরেকটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, যাতে জলটা একদম ভালোভাবে নিগড়ে যায়। আমি এভাবে রেখে দিচ্ছি যাতে এর থেকে জলটা ঝরে যায় ভালো করে। তো বন্ধুরা, সবগুলো বেগুন কিন্তু আমি এভাবে তুলে নিয়েছি। এগুলো সাইডে আমি এভাবে রেখে দেবো যাতে এর থেকে জলটা ঝরে যায়। আর এদিকে সাইডে আমি ব্যাটারটা গুলে নেব। আর যত পারফেক্টভাবে এই ব্যাটারটা গোলানোটা হবে, আর বেগুনিগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে, একদম ফুলকো হবে, একদম মুচমুচে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো কিভাবে ব্যাটারটা গোলাতে হবে আর কতটা কি পরিমাণ দিতে হবে তো তোমরা দেখে নাও। বেগুনির ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি বেসন, আর এখানে আমি দু বাটি পরিমাণ বেসন দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চার চামচ পরিমাণ ময়দা। আর এই ময়দাটা দিলে কিন্তু বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু একদমই মুচমুচে থাকবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। যেই বাটি দিয়ে আমি বেসন দিয়েছি দু বাটি, আর সেই বাটি দিয়ে এক বাটি আমি চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু বেগুনিগুলো অনেকটা কিন্তু মুচমুচে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু সোডা। আর এখানে কিন্তু একদমই খুবই সামান্য নিয়েছি, এক চিমটি মতো।
পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেব আর বেটাটা ভালো করে গুলিয়ে নেব। অল্প অল্প করে জল দিচ্ছি আর একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই বেটারটা যত ভালো করে ফেটানো হবে আর এই বেগুনিগুলো কিন্তু ঠিক ততটাই পারফেক্ট হবে আর একদম ফুলকো ফুলকো হবে। তো ঘন হয়ে গেছে, এর মধ্যে আরেকটু পরিমাণ জল দিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু বেটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর তোমাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি একটা আঙ্গুল ডুবিয়ে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা লেগে রয়েছে। ঠিক এরকমভাবেই কিন্তু ব্যাটারটাকে গুলাতে হবে। তো এই ব্যাটারটা আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব এভাবেই। বন্ধুরা, এবার এই কেটে রাখা বেগুনগুলোর মধ্যে আমি একটু হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নেব। সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এভাবে হলুদ আর লবণ দিয়ে একটু বেগুনটাকে মেখে নিলে কিন্তু বেগুনিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই বেগুনগুলো কিন্তু ভাজার পর একদম নরম হয়ে যাবে। অতিরিক্ত দেওয়ার কিন্তু দরকার নেই, খুবই সামান্য দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর তোমরা না চাইলে কিন্তু এই হলুদ লবণ দিয়ে যদি না মাখতে চাও তাহলে কিন্তু এমনিতেও বানাতে পারো, শুধু একটু সামান্য লবণ মেখে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি বেগুনগুলো হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি বেগুনিগুলো তোমাদেরকে ভেজে দেখাবো যে ভাজার পর কেমন হয়। তো বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবার এর থেকে আমি দু চামচ পরিমাণ তেল কিন্তু আমি এই বেটারটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বেগুনিগুলো ভীষণ কিন্তু মুচমুচে হবে। তো তেলটা দিয়ে আমি ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি বেগুনিগুলোকে ভালো করে ভেজে নেব। তো এভাবে আমি এক একটা করে কেটে নেওয়া বেগুনটাকে এভাবে ভালো করে বেটারের মধ্যে ডুবিয়ে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বেগুনিগুলো কিন্তু বেশ সুন্দর দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠেছে। তো এক পাশ ভেজে নিয়েছি কিছুক্ষণ, আবার কিন্তু এবার উল্টে দিচ্ছি। আর একদম মিডিয়াম আছে কিন্তু এই বেগুনিগুলোকে ভাজতে হবে। আমি এই বেগুনিগুলো কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো ঠিক একই রকম ভাবে আমি আবারও ভেজে নিচ্ছি। এক পাশ ভেজে নিয়ে আমি এবার উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠছে। একদম মিডিয়াম আছে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু এই বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তো আবারও আমি তুলে নিচ্ছি।
যেগুলো আমি গোল করে কেটেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি।
তো এই গোল বেগুনিগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো আর কতটা সুন্দর হয়েছে কালারটা। তো সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো এভাবে বানালে কিন্তু একদম পারফেক্ট হবে, প্রত্যেকটা বেগুনি কিন্তু মুচমুচে আর ফুলকো ফুলকো হবে, একদম যেরকম আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। আর এভাবে বানিয়ে যদি বাড়ির লোককে খাওয়ানো যায় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর বারবারই কিন্তু এভাবে বেগুনি বানিয়ে খেতে চাইবে। তো তোমাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে বেগুনিটা। প্রত্যেকটা বেগুনি কিন্তু একই রকম ফুলকো ফুলকো আর মুচমুচে হবে। এই রেসিপিটা যদি তোমরা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখো, আর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবে।